বিপিএল গভর্নিং কাউন্সিলের নতুন চেয়ারম্যান মাহবুব আনাম। বিসিবির সভায় সিদ্ধান্ত, আগামী আসরে ভেন্যু বাড়লেও কমতে পারে দল। গঠনতন্ত্র না মেনে উপদেষ্টা নিয়োগের অভিযোগ। ভেন্যু সংকট কাটাতে নীলফামারী স্টেডিয়াম সংস্কারের উদ্যোগ, আন্তর্জাতিক ম্যাচ ফেরানোর পরিকল্পনা উপদেষ্টার। ক্রীড়াঙ্গন সংস্কারে 7 দিনের মধ্যে হচ্ছেন কমিশন। এবং ফিফা ক্লাব বিশ্বকাপে প্রথম জয়ের খোঁজে পোর্তোর মুখোমুখি হবে ইন্টার মায়ামি। দলকে বাঁচাতে মরিয়া মেসি, অপ্রতিরোধ্য পিএসজির সামনে বোটাফোগো।
গল টেস্টে বাংলাদেশ একাদশে 4 নয় 5 স্পেশালিস্ট বোলার থাকা উচিত ছিল। ব্যাটিং প্যারাডাইস উইকেটে 4 বোলার নিয়ে লড়াই করা কঠিন বলছেন জাতীয় দলের সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। সাকিব আল হাসানের অবর্তমানে একাদশে বোলার আর ব্যাটারের ভারসাম্য হারিয়েছে বাংলাদেশ, দাবি জাতীয় দলের সাবেক অধিনায়কের।
শ্রীলঙ্কার গলের উইকেটকে হাইওয়ে বললেও খুব একটা ভুল হবে না, কারণ এখানে সবসময় হাই স্কোরিং ম্যাচ হয়ে থাকে। গত 5 বছরে 32টি টেস্ট ইনিংসের মধ্যে 26টিতেই হয়েছে 4 শতাধিক রান, 600-র বেশি রান হয়েছে 4 ইনিংসে আর 700 প্লাস স্কোর হয়েছে 2 ইনিংসে। তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশ যে ব্যাটিং সহায়ক পিচে খেলবে সেটা জানা ছিল সবারই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন ব্যাটিং প্যারাডাইসে একাদশের 7 স্পেশালিস্ট ব্যাটারের বিপরীতে মাত্র 4 জন বোলারকে কেন রাখল বাংলাদেশ? গলে দারুণ শতক হাঁকিয়েছেন শান্ত ও মুশফিক, 90 রানের ইনিংস খেলেছেন লিটন দাস। কিন্তু নিজেদের পরিচিত কন্ডিশনে শ্রীলঙ্কান ব্যাটাররা কতটা ভয়ানক হতে পারে সেই ভাবনা কি ভেবেছিল বাংলাদেশ ম্যানেজমেন্ট? বাংলাদেশের প্রথম ইনিংসে করা 495 রানের জবাবটা বেশ ভালোভাবে দিচ্ছেন নিসাঙ্কা চান্দিমালের শ্রীলঙ্কা। বাংলাদেশি বোলারদের কঠিন পরীক্ষা দিতে হয়েছে, সাফল্য মিলেছে হাতে গোনা। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু তাই বলছেন, একাদশে 5 বোলার রাখা উচিত ছিল বাংলাদেশের।
এখানে দেখেন, সবসময় টিম ম্যানেজমেন্টের এটা চিন্তা করা উচিত, কারণ যদি ফ্ল্যাট উইকেটে থাকে, ঘাসের না থাকে, এই জায়গায় কিন্তু একটা ব্যাটসম্যান কমিয়ে কিন্তু পাঁচটা বোলার নিয়ে খেলা যায়। যেহেতু আমাদের টিম ম্যানেজমেন্ট হয়তো চিন্তা করেছে যে আমাদের কাছে কিন্তু কোনো অলরাউন্ডার নেই, তো বোলিং অলরাউন্ডার যদি একজন থাকতো তাহলে কিন্তু এই অ্যাডভান্টেজটা পেত।
তবে নান্নু এটাও মনে করেন, বাংলাদেশি ব্যাটারদের অতীত পারফরমেন্সের কারণে 6 ব্যাটার নিয়ে একাদশ সাজানোটাও আবার কঠিন। সাকিব আল হাসান টেস্ট ছাড়ার পর মূলত তৈরি হয়েছে এই সংকট। মেহেদী হাসান মিরাজ সুস্থ থাকলে 5 বোলার নিয়ে একাদশ গড়ার সাহস হয়তো দেখাতে পারত।
টেস্ট ক্রিকেটে 500-র আশেপাশে রান করে ম্যাচ জিততে না পারার নজির এর আগে বেশ কয়েকবার আছে বাংলাদেশের। তাই শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ইনিংসে প্রায় 500 রানের পরও স্বস্তিতে থাকার অপশন নেই টাইগারদের। এই গলের মাঠেই নিজেদের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রান করেছিল টাইগাররা, তবে ম্যাচটা শেষ করতে হয়েছে ড্র নিয়েই। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নয়া সাইকেলে এগিয়ে থাকতে নিশ্চয়ই ম্যাচটা জিততে চাইবে নাজমুল শান্তর দল। খালিদ জামিলের রিপোর্টে বিস্তারিত।
এই ছবি কেবল উচ্ছ্বাস কিংবা আত্মবিশ্বাসের নয়, বরং বলছে দারুণভাবে ফিরে আসার গল্প, ব্যাট হাতে জবাবটা দেয়ার আনন্দ। ক্যাপ্টেন নাজমুল শান্ত এই সিরিজটা খেলতে আসার আগেই হারিয়েছেন ওডিআই ক্যাপ্টেন্সিটা। সেই ঘটনাই তাকে তাতিয়ে দিল কিনা কে জানে, কিন্তু সেসব ইতিহাস ফেলে বর্তমানে একটাই, বাংলাদেশ গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে গড়েছে 495 রানের পাহাড়। সেটা শান্তর সাথে মুশির 264 আর মিস্টার ডিপেন্ডেবলের সাথে লিটন দাসের 149 রানের পার্টনারশিপের সুবাদেই। তার চেয়ে বড় কথা, গল টেস্টের প্রথম দুইটা দিন ব্যাটিং করেই কাটিয়ে দিতে পেরেছে টাইগাররা, যদিও বৃষ্টি রেখেছে অনেকটা অবদান। কিন্তু প্রথম ইনিংসে রান তুলেই তো হাফ ছেড়ে বাঁচার উপায় নেই, এখনও পাড়ি দিতে হবে দুর্গম গিরি কান্তার মরু। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নয়া সাইকেলে এগিয়ে থাকতে ম্যাচটা নিশ্চয়ই জিততে চাইবে শান্ত বাহিনী, কিন্তু এখানেই চোখ রাঙাচ্ছে পরিসংখ্যানের খাতা। অ্যাওয়ে ভেন্যুতে এর আগে মোট চারবার 500+ রান স্কোরবোর্ডে জমা করার নজির গড়েছে বাংলাদেশ। চলতি ম্যাচটা আছে সর্বোচ্চ সেই রানের তালিকায় 5 নম্বরে। কিন্তু হতাশার কথা, আগের 4 ইনিংসের মধ্যে কেবল একবারই ম্যাচ জিততে পেরেছে টাইগাররা। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে, ওয়েলিংটনে একবার তো নিউজিল্যান্ডের বিপক্ষে 595 রান তুলে ইনিংস ঘোষণা করেও হেরেছে। আর বাকি দুবারই ড্র, এবং মজার ব্যাপার, ওই দুই ম্যাচই ছিল এই শ্রীলঙ্কার বিপক্ষে। এর আগে একবারই লঙ্কানদের বিপক্ষে টেস্ট।
এদিকে নতুন বলে পেসারদের আরও ভালো করা উচিত ছিল মনে করছেন pace bowling coach Shaun Tait. একই সঙ্গে নাহিদ রানাকে আরও শানিত করতে কাজ করে যাচ্ছেন এই Australian।
I think we could have started better with the new ball. Early in the day with the new ball, we probably just missed out with the new ball.
এ ধরনের ব্যাটিং উইকেটে স্বভাবতই পেসারদের সংগ্রাম করতে হয়, এই টেস্টে তাই হচ্ছে।
And they know that, and they put in and gave a great effort.
তবে নতুন বলে আমাদের পেসাররা আরও ভালো করতে পারত।
And that's all you can ask for.
Nahid রানাকে নিয়ে মানুষের আগ্রহ, প্রত্যাশা অনেক বেশি।
So you do that on a different day, you bowl on a different day on a different wicket, and you get different results.
এটা ওর জন্য কিছুটা চাপের, ওকে নিয়ে কাজ করতে হবে। মাত্র ক্যারিয়ার শুরু হলো, দীর্ঘ পথ পাড়ি দিতে হবে।
And that's just the way that the game has gone. As we saw, we batted for 2 days. It's just one of those good, good batting wickets.
Home of ক্রিকেটে শেষ দিনের মতো অনুশীলন করল সাদা বলের ক্রিকেটাররা। মিরপুরে সকালে জিমে লম্বা সময় ঘাম ঝরিয়েছেন তানজিদ তামিম, তাওহিদ হৃদয়রা। এরপর আউটারে ও মূল মাঠে স্কিল ট্রেনিং করেন। লম্বা সময় ব্যাটিং করেছেন নুরুল হাসান সোহান, পারভেজ ইমনরা। সোহেল ইসলামের কাছে স্পিন বোলিংয়ের তালিম নিয়েছেন শামীম পাটোয়ারি। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রামে যাবেন ক্রিকেটাররা। ২৩ ও ২৫ জুন দুটি দিবারাত্রির প্রস্তুতি ম্যাচ খেলবে সেখানে। জরুরি সভা করেছে বিসিবি, তবে কি নিয়ে সভা আর সিদ্ধান্তই বা কি হয়েছে তার কিছুই গণমাধ্যমকে জানায়নি ক্রিকেট বোর্ড। যদিও গুঞ্জন ছিল বাংলাদেশের টেস্ট মর্যাদার ২৫ বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা হবে। তবে সভায় মূল আলোচনা হয়েছে মিডিয়া রাইটস নিয়ে। 2 বছরের হোম সিরিজের জন্য এক্সপ্রেশন অব ইন্টারেস্ট বিজ্ঞাপন দিয়েছে বিসিবি। 6 জুলাই পর্যন্ত প্রস্তাব জমা দিতে পারবে প্রতিষ্ঠানগুলো। মিডিয়া সত্ত্ব বিক্রির জন্য এবার আইসিসির সহায়তা নিচ্ছে বিসিবি। সংস্থার commercial general manager Jamieson Zoom মিটিংয়ে যুক্ত ছিলেন। আর বিসিবিতে সশরীরে উপস্থিত ছিলেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
রিশাদ হোসেনের সামর্থ্য সম্পর্কে ভালোই জানে হোবার্ট হারিকেন্স, তাই তো এবারও বাংলার লেগিকে দলে ভিড়িয়েছে অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজিটি। যদিও ডিসেম্বর জানুয়ারিতে বিপিএল এর কারণে সপ্তাহ দুয়েকের বেশি বিগ ব্যাশ টুর্নামেন্টে নাও দেখা যেতে পারে রিশাদকে। সাইফুল রূপকের রিপোর্ট।
সাকিবের সময় ফুরিয়ে যাচ্ছে, রিশাদ যেন টি-20-র ফেরিওয়ালা বনে গেছে। সুপার সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে অস্ট্রেলিয়ার লিগে খেলার হাতছানি। বৃহস্পতিবার বিগ ব্যাশের ড্রাফটে রিশাদকে ধরে রাখতে পেরে বেজায় খুশি হোবার্ট হারিকেন্সের কর্তারা। বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি মালিকদের কাছে যেন হটকেক বাংলার রিশাদ। কেনই বা হবে না, সবশেষ টি-20 বিশ্বকাপে নজর টানেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ ও পাকিস্তান সুপার লিগের চ্যাম্পিয়ন ক্রিকেটার। পিএসএলে 7 ম্যাচে সাজঘরে পাঠিয়েছিলেন ১৩ জন ব্যাটার। লাহোরের শিরোপা জেতার পেছনে বড় অবদান ছিল রিশাদ হোসেনের। প্রশ্ন হলো, এবার কি বিগ ব্যাশের জার্সি উঠবে গায়ে? গেলবার দল পেয়েও বিপিএল এর কারণে আর যাওয়া হয়নি। ১৪ ডিসেম্বর থেকে শুরু নতুন মৌসুমের বিগ ব্যাশ, খেলা চলবে মাস দেড়েক। শিডিউল দেখে বলে দেয়াই যায় সপ্তাহ দুয়েকের বেশি অস্ট্রেলিয়ায় থাকার সম্ভাবনা নাই রিশাদ হোসেনের। কারণ জানুয়ারির একদম শুরু থেকেই মাঠে গড়াতে পারে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। সেক্ষেত্রে এবার বিগ ব্যাশে খেলার জন্য ১২ থেকে ১৪ দিনের অনাপত্তিপত্র পেতে পারেন রিশাদ হোসেন। ভিন্ন ভিন্ন দেশে নানান কন্ডিশনে প্র্যাকটিস করলে কিংবা ম্যাচ খেললে এই লিগই আরও পরিণত হবে, বিশ্বাস জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের।
আমি হচ্ছে আমার ছেলেরা বাইরে খেলুক, তখন আপনারাই বলবেন না আমার তো লিটন দাস ইয়া খেলতেছে, হ্যাঁ বড় প্লেয়ার্স, আমার রিশাদ খেলে বড় প্লেয়ার্স, ওরা মাঠে নামবে, তখন আপনারা অনেক হাইপ তুলে ফেলবেন। সো সে একেবারে সিম্পল। সো আমার কাছে মনে হয় যে খেলতে দিলে অ্যাটলিস্ট ছেলেটা নিজেও চিন্তা করবে ওরকম, আমরা চিন্তা করব, এবং সেই সাথে তার সে আসলে নিজের রেসপন্সিবিলিটি সম্পর্কে অনেক অনেক কিছু শিখবে, বাইরে একটা ড্রেসিং রুমে যখন শেয়ার করবে সে অনেক কিছু জেনে আসবে, অন্য কোচ।